যদি ফেক ফেক বলে হবে ফেক, রাইট? বাট Aspirated হবে? হবে না। ফেক বল হবে। Hello everyone, rule number 4, aspirated and non-aspirated sound. আমি বিশ্বাস করি আপনাদের এগুলো খুব ভালো লাগছে। আজকে আমরা দেখব ফাইনাল পিকিটে, তার মানে কোনো সাউন্ড মানে শব্দের শেষে যদি প ক ট কোনো একটা থাকে, তো সেক্ষেত্রে Aspirated বা Aspirated হবে কি হবে না। আপনাদের মনে আছে যে যখন শুরুতে ছিল তখন এটা Aspirated সাউন্ড হচ্ছিল, বাট শেষে থাকলে কি হবে? Let's find out. Okay, so এখানে দেখেন শেষে ট আছে, এগুলাতেও খ আছে শেষে, ই তো আসবে না কারণ ই তো অনুচ্চারিত থাকছে এখানে, এই প আছে, রাইট? যদি ফাইনাল প ক ট থাকে তাহলে Aspirated সাউন্ড হবে না, সরি নিতে পারলাম না, not aspirated, right? দেখেন আমি এক্সাম্পল দিচ্ছি, যদি Aspirated সাউন্ড হইতো তাহলে কেমন শোনাইতো? Sat, I sat on the chair, এমন কেউ বলে? No. This is a mat, right? Go back, <laughs> it's a fake picture, right? যদি ফেক ফেক বলে হবে ফেক, রাইট? বাট Aspirated হবে? হবে না। ফেক বল হবে। Tap, right? Give me a glass of tap water. Shape হবে? নো। তার মানে যদি প ক ঠ শুরুতে থাকে Aspirated, শেষে থাকলে not aspirated. That is the general or ground rule. Okay, so একবার সুন্দর করে পড়ে আসি। স্যাট, ম্যাট, শুধু কি হবে ওই ট বা ফ খ ঠ যেটাই থাকুক ওইখানে জাস্ট আপনার উচ্চারণটা থামবে, রাইট? আপনার হচ্ছে মুখের মানে এক্সট্রা কোনো প্রেশার দিতে হবে না বাতাস বের করার, এমনি নর্মালি বললে যতটুকু হয় ততটুকুই, কিছুটা Aspirated হয়তো হবে, বাট it's okay, 5-10% হতেই পারে, কোনো সমস্যা না। So sat, mat, back, fake, tap, shape. Good. Example দিয়ে বলি। I sat on the chair. Good. I sat on the mat. Good. Go back and watch. Good. I think it's fake. Good. Give me a glass of tap water. Tap প্রথমটা কিন্তু হবে ঠ, মনে আছে? And then shape of my heart. Okay. So that's it. প্র্যাকটিস করতে থাকুন, মনে রাখবেন শুরুতে হয় শেষে হয় না সাধারণত। Thank you, love you so much. দেখা হচ্ছে পরের লেসনে। বাই।